প্রিয় দর্শক, কামিজের চার সাইডে কট পাইপিন বা সুতা পাইপিন কী নিয়মে সেলাই করবেন, সাইড কী নিয়মে কাটিং করবেন, এই কোনা কী নিয়মে ঘুরিয়ে নেবেন, A to Z share করব আপনাদের সাথে। এই পাইপিনের জন্য কামিজ কাটিং করার সময় হিপ থেকে নিচের ঘের পর্যন্ত আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। কামিজের সাইডটা এই নিয়মে আমরা কাটিং করে নিব। এরপর 2 ইঞ্চি চওড়া করে একটি পাইপিনের কাপড় নিতে হবে। পর্যাপ্ত পরিমাণ পাইপিনের কাপড় জয়েন্ট দিয়ে নেওয়ার পর আমাদের এই পাইপিনের সুতা নিতে হবে। পাইপিনের সুতাটা যে কোনো একটা সাইডে এই নিয়মে দিয়ে কাপড়টা ভেঙে নিতে হবে। পাইপিনের সুতাটা কাপড়ের ভিতরে এইভাবে গুজিয়ে দিয়ে এক সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে এবং পাইপিনের কাপড়টা এক সমান ভাঙতে হবে। কোথাও চিকন কোথাও মোটা ভাঙলে পাইপিনের কাপড়টা কিন্তু বাঁকা তারা হয়ে যাবে। তো এই নিয়মে সুন্দর করে পাইপিনের সুতাটা আটক করে নেওয়ার পর অপর সাইড আবারও আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা ভেঙে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো পাইপিনের কাপড়টা যেন শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান হয় তা খেয়াল রাখতে হবে। এরপর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে পাইপিনের কাপড়টা এই নিয়মে বসে নিতে হবে। তো বডির কাপড়ের দিকে যেদিকে সুতা, পাইপিনের সুতাটা আছে এদিকে রাখতে হবে। এরপর সুতো আটকানোর সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাই থেকে এক সুতা ভিতরের দিকে সেলাইটা রাখার চেষ্টা করতে হবে। একেবারে যে কোনো একটি সাইড এই নিয়মে সেলাই করার পর কাপড়টা ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। এরপর অপর সাইডটা এই নিয়মে কোনাটা ভেঙে নিতে হবে। এবার আবার নিচের ঘেরের দিকটা সেলাই শুরু করতে হবে। তো একেবারে ঘের শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই করে নেব। এরপর আবারও কাপড়টা ভিতরের দিকে গুজিয়ে দিয়ে অপর সাইড সেলাই করে নিতে হবে। তো যে কোনো একটি সাইড ফাড়া থেকে সেলাই শুরু করব, অপর সাইড ফাড়াতে এসে সেলাইটা শেষ করে দিতে হবে। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর দুই সাইডের সাইড ফাড়াতে কেসি দিয়ে এভাবে কেটে দিতে হবে। এরপর পট্টিটা উল্টা দিকে নিয়ে আসতে হবে। এনে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসে নিতে হবে এবং পট্টির লবে লবে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো পট্টির সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে। এরপর পট্টিটা আবারও অপরের দিকে এইভাবে নিয়ে যেতে হবে। কোনাতে বালিশের কাভারে আমরা যে নিয়মে সেলাই দিই ঠিক একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে। অপর সাইড একই নিয়মে সেলাইটা করতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন। আর আপনার যদি দর্জি কাজের কোনো বিষয় অজানা থাকে, যেমন যে কোনো একটা বিষয় শিখতে আগ্রহী কিন্তু ভিডিও পাচ্ছেন না, কমেন্ট করে জানিয়ে দেবেন, তার উপরে আমরা ভিডিও আপলোড করব ইনশাল্লাহ।